আজকে ছিল বার্থডে তমলুক লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। প্রচারে তুমুল ব্যস্ত তিনি, ছুটে বেড়াচ্ছেন তমলুকের এক প্রান্ত থেকে অনেক প্রান্তে। কিন্তু আজকে ছিল তার জন্মদিন, সেই জন্মদিনটা সেখানেই কাটিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রচারের পাশাপাশি চলছে জন্মদিন পালন। প্রচারের ফাঁকে কেকও কেটেছেন। তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের সাথে নিয়ে কেক কাটলেন। প্রচারের ফাঁকে বেশ কিছুটা সময় গান বাজনাও করলেন। মন্দিরে পুজো দিয়ে নিজের হাতে মন্দিরের ভোগ পরিবেশন করলেন দেবাংশু ভট্টাচার্য। দলের নেতা কর্মীরা তাকে শুভেচ্ছা বার্তা জানালেন। কিন্তু নির্বাচনী ব্যস্ততার মাঝে কোনো রাজনৈতিক প্রতিপক্ষের তরফ থেকে শুভেচ্ছা বার্তা পাননি তিনি।
দেবাংশু ভট্টাচার্যের জন্মদিন, তিনি আজকে তমলুক থানার যে বুড়ারিতে কালী পুজো হচ্ছে, শাহড়া গ্রামের কালী পুজোতে এসে তিনি ভোগ প্রসাদ বিতরণ করলেন। সঙ্গে যারা তার গুণমুগ্ধ আছেন তারা কিন্তু আজকে কেক কেটে সেলিব্রেট করছেন একদম।
Smart News Bangla. Smart News Bangla.